আম্মু তোমার আর বসার জায়গা নাই। আ বাবা, বাবা ইকরা দেখো এসে ও কোথায় বসছে একটু দেখো তো, আলুর উপরে দেখছো? কি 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 আম্মু এটা কি মোড়া? এই যে শোনো, এইটা কি তোমার মোড়া? দেখেন আলু পেঁয়াজের উপর বসছে। এই দুষ্টু, হুম
এই যে এটা মোড়া, এটার উপর বসো।
হুম হুম
আচ্ছা এখানে বসো,
এই যে এটার উপর দাঁড়াইতে হবে কেন? এই যে এই যে এই যে
এখানে ফাঁকা। এ আলু পেঁয়াজের উপর বসে।
আম্মু আম্মু তুমি কোথায় গিয়েছিলে? হ্যাঁ
মার্কেট।
নাই, কি নাই বাবু? এটা আর নাই, নাই নাই। আচ্ছা
কি শক্তি!
তুমি ওটা খুলছো কেন আম্মু? ওইটা খুললে নানু বকা দিবে তো, ওইটা নানু রেখে গেছে না? হুম এই যে যান মামাম, তেই এটাই তেই ওইটা আলু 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 বলছি তো আলু। পড়বে পড়বে পড়ে যাবে।
আপার মতো পড়ে যাবা।
আজকে তোমার আপা চেয়ার থেকে পড়ে গিয়েছিল।
হ্যাঁ, আজকে আমি পড়ব।
মশারি ভাঁজ করেছো?
হুম,
কই পুরানাটা কই আর নতুনটা কই?
পুরানটার উপরে নতুনটা রেখে।
মাম্মা মাসো, আস্তে, দৌড় দিতে হবে না, দৌড় দিতে হবে না, আস্তে আস্তে। ওই ওই তো আমার মাম্মা ফার্স্ট হয়ে গেছে। এই যা মামা, একটু মাম খাও তো, একটু মাম খাও। সেই কথাটা খুব ভালো রাখে, মাম খাইতে বললেই মাম খায়। কোথায় যাচ্ছে?
এই যে আমি একটু পানি খেলাম, আমি একটু এখান থেকে পানি খেলাম।
এই যে আরিশ, আরিশা, মাম্মাম।
মুখ করে মুখ দিয়ে খাই নাই, হা করে খেয়েছি।